চাপ দিলাম, আমার ফরওয়ার্ডে চলতেছে স্টারে। 7 সেকেন্ড পর এটা ডেল্টায় কনভার্ট হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন রশিদ। আমি এখানে মোটর কন্ট্রোলিংয়ের একটা সার্কিট বানাইছি। তো এখানে একটা আমি স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ডের একটা সার্কিট ব্রেকার। তো এখানে দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর নেওয়া হয়েছে, একটা টাইমার, এখানে দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর। এটা হচ্ছে আপনার ফরওয়ার্ড, এটা রিভার্স, আর হচ্ছে স্টার ডেল্টা। এভাবে কানেকশন করছি। তো চলেন আমরা এটা দেখাই, চালিয়ে দেখাই। পাওয়ার সার্কিট দেওয়া আছে। তো প্রথমে আমি যখন চাপ দিলাম, আমার ফরওয়ার্ডে চলতেছে স্টারে। 7 সেকেন্ড পর এটা ডেল্টায় কনভার্ট হবে। এই যে এখন এটা ডেল্টায় হয়ে গেল, এখন আমার চলতেছে ফরওয়ার্ডে চলতেছে। তারপর আমি অফ করলাম। এখানে দুইটা পুশ সুইচ ব্যবহার করেছে, একটা ফরওয়ার্ডের জন্য, একটা রিভার্সের জন্য। এখন আমরা রিভার্স চালাবো। রিভার্স চলতেছে, 7 সেকেন্ড পর এটা আবার ডেল্টায় কনভার্ট হবে। এখন আবার ডেল্টা চলতেছে। এই হচ্ছে আজকে আর প্রজেক্ট। ধন্যবাদ সকলকে।